সেটাই বুঝলাম না কি না তুই দেখ আমারকেটের মানিগ নাই তুই হচ্ছে ভদ্র বেসে আমার বের করুন অসম্ভব আমার আমি এখন আমার বান্ধবীদেরকে ফোন দিয়ে তোকে মেরি খাওয়াবো দেখ

সেই তুমি এই কাজটা কিন্তু একদম ঠিক করতেছো না বিয়ে ঠিক হয়নি এত কথা দরকার নাই চল বড় মানুষ খাওয়া বললাম দিতে পারে উপায় উপায় একটা আওয়াজ করতে পারবো না

আমাদের সম্পর্ক সে ভেঙে চুরমার করে দিছে সে তো ওকে মেরে আমি ফাঁসিতে ঝুলতে চাই কালকে তুই আমাকে তুলে নিয়ে গিয়ে আমার ইজ্জত নষ্ট করতিস সেই জন্য কত বড় মিথ্যা কথা একটা মেয়ে কি কখনো তার ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলতে পারে স্যার আমার কোনো দিন বিয়ে হবে না স্যার তোর বিয়ে হবে আমি তোর বিয়ে করব বিয়ে করবি আয় বিয়ে কর তোর মতো গুন্ডাকে আমি জীবনেও বিয়ে করব না আমি তো আর ফাঁসি চাই নারীর ইজ্জত নিয়ে সিনেমা নিয়ে খেলিস না আপনি এসে শুধু ওর নামে একটা লিখিত অভিযোগ নিয়ে দাও তার একবার জেল থেকে বাইরে হইলে তার খবর আছে আঙ্কেল কি বলতে যাও

দরকার ভাই আমি আরেকটা বিয়ে করে আমি আরেকটা ছেলে পয়দা করবো আপনি রক্ত ছাড়াই নিয়েছেন না হলে না হলে কি ঠিক আছে আমার বান্ধবীর মেয়ে সে যদি তাকে বিয়ে করতে রাজি হয় তাকে সারাই আদার ব্যবস্থা করবো যাও গিয়ে বলো মোদের গন্ধ আর মজার কাপড়ে আছে আব্বাস সারা জীবন তোর বাপের কোনো কথা তুই শুনছাই বলছিস

সেই হাত পিছলে পড়ে গেছে জীবনে এই প্রথম শুনলাম বসো মা বসো আই তুই দাঁড়া আছিস কেন চোখের সামনে এত সুন্দর একটা পরী দেখছি তো আমার মেয়ে পরী এটা আমি জীবনে প্রথম শুনলাম এই হচ্ছে আমার ছেলে কোনোদিন আমার একটা কোনো কথা শুনে নাই পাঁচ পাঁচটা প্রাইভেট টিউটর রাইকা তাকে আমি ম্যাট্রিক পাস করাতে পারি না মা ছেলের বাবা ছেলের সম্পর্কে কি বলছিস তুই শুনতেছ চুপ কর আর তুই যেটা মেয়ে মানুষ হয় প্রত্যেকদিন মারামারি করিস যে পরিমাণ ঝগড়া করতে পারে যে ছেলের সাথেই বিয়ে হবে

রান্না তো খুবই ভালো হয়েছে নতুন গুয়া পারেন্ট করে দাও করছে বৌ মা এ খাবার কি মুখে অকরমান ঢেকে না বাড়ি জানা রান্না করে হয় তোর মার ফোন দিতেছি

আমি আমার ছেলেকে লিখে দিয়েছি সে চাইলে আমাকে বাড়ি থেকে বের করে দিতে পারে বাবা তুমি এটা কি করছো কখন কি হয়ে যায় তুমি আমার ছেলেটাকে দেখে রাখতে পারবে আর যদি একবারও শুনি তুই সংসার করবি না তোকে আমার মেয়ে হিসেবে পরিচয় দিব রিয়া আমি আপনাকে সরি বলতে এসেছি কারণটা কি দেখেন বিয়ের আগে যা হবার হয়ে গেছে পরে এখন তো আমরা হাজবেন্ড ওয়াইফ আপনার সাথে এত বাজে বিহেভ করা আমার ঠিক হয়নি হঠাৎ করে এত বদলে গেলেন কেন আসলে আপনার সাথে আমি সংসার করতে চাই কি বলছেন আপনি হাজবেন্ড ওয়াইফের জোড়া আল্লাহ উপর থেকে লিখে রাখেন কিন্তু আমি চাই না কারণ আমি এখনো আমার বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসি আমাকে মাফ করবেন তাই আমাকে আমার বয়ফ্রেন্ডের কাছে দিয়ে আসুন আমি জানি আপনি ছাড়াই তো কেউ পারবেন না আমি জোর করে আপনার সাথে সংসার করতে চাই আর আমি কালকে রেডি থাকবেন রোহন ভাই আপনার ভালোবাসার মানুষকে আপনার হাতে তুলে দিলাম রিয়াকে সারা জীবন সুখে রাখবেন ভালো থেকো তুমি আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিও থ্যাংক ইউ মিস্টার রাজ কি ইয়া দাঁড়া গেলে আমি তোমার সাথে যাবো না রোহান কারণ আমি বিবাহিত এতগুলা মানুষের মনে কষ্ট দিয়ে আমি তোমার সাথে সুখে থাকতে পারবো না রোহান